আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই জমির পরিমাণ হচ্ছে এখানে তিনশো শতাংশ, তিনশো শতাংশ জমি। এটা হচ্ছে হেমায়েতপুর থেকে ষোলো কিলোমিটার দূরত্ব, সাভার হেমায়েতপুর থেকে ষোলো কিলোমিটার দূরত্ব। এই জমি সিংগাইর বাস স্ট্যান্ড থেকে চার কিলোমিটার ভিতরে তালেবপুর ইউনিয়নে পড়েছে। তালেবপুর ইউনিয়নে এই জমির অবস্থান। এই জমিটা উঁচু জমি এবং কোনো মাটি ফেলাইতে হবে না, প্রচুর পরিমাণ উঁচু জমি। জমির প্রবেশ মুখে রাস্তা হচ্ছে তিরিশ ফিট, তিরিশ ফিট রাস্তা থেকে এই জমির সূত্রপাত। এই জমির অবস্থান হচ্ছে সিংগাইর তালেবপুর ইউনিয়ন, তালেবপুর বাজার থেকে দুই কিলোমিটার দেড় কিলোমিটার ভিতরে এই জমির অবস্থান। এই জমির আশেপাশে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি রয়েছে। জমি উঁচু জমি এবং লাল মাটির জমি আপনারা দেখতে পাচ্ছেন। লাল মাটির উঁচু জমি, আপনার মাটি ফেলানোর কোনো ঝামেলা নেই। যারা এগ্রো করতে চান অথবা ফ্যাক্টরি করতে চান, রিসোর্ট করতে চান, তাদের জন্য এই জমিটা পারফেক্ট হবে। এই জমিতে বাংলো বাড়িও করতে পারবেন, যেহেতু ভিতরে যারা বড় বড় জায়গা নিয়ে বাংলো করতে চান তাদের জন্য এইটা পারফেক্ট। এই জমির কাগজপাতি হচ্ছে এখানে এই অত্র এলাকায় বিএস হয় নাই। তাছাড়া এই জমির হচ্ছে S A R S C S, যেহেতু বিএস হয় নাই তিন পর্চা আপাতত, বিএস হলে চার পর্চা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নীল শেড, এই শেড এটাও একটা ফ্যাক্টরি শেড, দেখতে পাচ্ছেন একটা বিশাল ফ্যাক্টরি। এখান থেকে জমির এই আম গাছ থেকে জমির সূত্রপাত সূত্রপাত। এখানে যদি কোনো ফলাদি বাগানও করতে চান তাহলেও করতে পারবেন। এই জমির আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি রয়েছে এবং ইন্ডাস্ট্রি রয়েছে। এর রাস্তাঘাট খুবই উন্নত জমিতে যাওয়ার জন্য। আপনার এই জমিতে বর্তমান এক তিনশো থেকে চারশো গজ আপনার একটু হাঁটার রাস্তা, হাঁটার রাস্তা বলতে মাটির রাস্তা, এখনও পাকা হয় নাই, তবে রাস্তাটা কাজ চলমান। রাস্তাটা হয়ে গেলে একদম পুরো রাস্তা জমি পর্যন্তই পাকা রাস্তা পাবেন। এই জমি পিছন থেকে আপনারা চাইলে জমি সম্প্রসারণ করতে পারবেন, এক হাজার দুই হাজার শতাংশ পর্যন্ত সম্প্রসারণ করা সম্ভব। আপনারা যারা ফ্যাক্টরি করতে চান, ইন্ডাস্ট্রি করতে চান, বাংলো বাড়ি করতে চান, রিসোর্ট করতে চান, তাদের জন্য এই জমিটা পারফেক্ট। যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven এই নাম্বার। সরাসরি মালিক পক্ষ, কোনো মিডিয়া যোগাযোগ করবেন না, সরাসরি ক্রেতাগণ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।